গল্পের নাম দ্বিতীয় মনিব। একদিন এক জরুরি কাজের জন্য রাজা গোপালকে ডেকে পাঠালেন। গোপাল বাড়ি ছিল না সে সময়, বাজার করতে গিয়েছিল। বাজার থেকে এসে শুনতে পেল রাজবাড়িতে রাজার হুকুম, সে ঠিক সময়ে যেন সভায় হাজির হয়। ওদিকে রাজা গোপালের দেরি দেখে রেগে অস্থির হয়ে উঠেছেন। গোপাল আসা মাত্রই চড়া গলায় বললেন,
আমার হুকুম পেয়েও তুমি আসতে দেরি করো? আমায় তুমি অমান্য করতে শুরু করেছো তাহলে? আমার আর তোমাকে প্রয়োজন নাই।
গোপাল করজোড়ে বললে,
সে কি সর্বনেশে কথা প্রভু, আপনাকে অমান্য করব আপনার দাসানুদাস হয়ে? ব্যাপারটা কি জানেন, আমি দুটো চাকরি করি, একটা হলো রাজার আর একটা হলো বউয়ের। বউয়ের বাজার না করলে রেগে ঢোল, আর তাহলেই রাজার বয়স্যগিরিতে গোল হয়ে যায়। যদি বউকে আপনি মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দেশ থেকে বার করে দিতে পারেন দিন মহারাজ, তাহলে ডবল চাকরির ঝামেলা আর ধকল দুটো থেকেই রেহাই পেয়ে যাই। তখন আমি এক মনে রাজসেবায় আত্মনিয়োগ করতে পারবো। এছাড়া আমার আর কোনো উপায়ই নাই মহারাজ।
গোপালের কথার ঢং দেখে রাজার রাগ উবে গেল। তিনি হো হো করে হেসে উঠলেন। সভায় আর সকলেই মহারাজের হাসিতে যোগ দিতে ভুললেন না।